Bangladesh এ বোধহয় এরকম ক্রাইসিস তৈরি হয়নি, একটা পলিটিক্যাল ক্রাইসিস এবং একটা কনস্টিটিউশনাল, যে একটা প্রতিষ্ঠানের সব বডি তারা তাদের অপকর্মের দায় নিয়ে গণরোষ এড়াতে পদত্যাগ করেছেন। আজকে নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়া নিয়ে আলোচনা হচ্ছে। প্রথমত আমি বলবো যে যে আইনটি করা হয়েছিল সেটি একটি বিতর্কিত আইন, সেই আইনটি বাতিল করা দরকার। আর সুজনের পক্ষ থেকে একটি আইন যেটি আইনমন্ত্রীকে প্রস্তাব দেওয়া হয়েছিল তখনকার পার্লামেন্ট বিবেচনা, যেহেতু সেই পার্লামেন্টে তখন বিএনপিও ছিল, সেই বিবেচনায় বলা হয়েছিল যে পার্লামেন্টের প্রধান দল, সরকারি দল, বিরোধী দল এবং তৃতীয় প্রতিনিধিত্বকারী দল বিএনপিকে কানেক্ট করে, যেটা পাকিস্তান এবং ইন্ডিয়াতে আছে, পাওয়ার পার্টি অপোজিশন পার্টি মিলে আপনার প্রেসিডেন্টের কাছে নামগুলো দেয় এবং তারা অ্যাপয়েন্টেড করে।
He is saying that the previous law, the Election Commission, is a controversial law that should be discussed.
Bangladesh এ আমরা গত পঞ্চাশ বছরের ইতিহাসে যেটা দেখেছি যে Bangladesh এর রাজনৈতিক দলগুলো যারাই লঙ্কায় গিয়েছে রাবণের ভূমিকা অবতীর্ণ হয়েছে। সুতরাং এখন এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর পঞ্চাশ বছরের চরিত্র রাতারাতি পরিবর্তন হয়ে যাবে এটা ভাবার কোনো অবকাশ নাই এবং তার লক্ষণও নাই।
He is saying it is there example that ruling party and opposite the opposition party supports the president, who can be the election commission commissioner.
এটার জন্য একটা বড় সময় দরকার, যেই কারণে আমরা বলছি যে এই সরকার কিছু reform করতে হবে। তো আমরা এখন Election commission reform নিয়ে কথা বলছি।
But in Bangladesh, we have not seen anything as such.
আমি মনে করি আমাদের যে আজকের paper present করেছেন যে আব্দুল আলিম ভাই, উনি যে তিনটি দেশের উদাহরণ টেনে এনেছেন, সেখানে আমরা Bangladesh এর বর্তমান প্রেক্ষাপটে আমরা ইন্দোনেশিয়ান স্টাইলটাকে কিছুটা ফলো করতে পারি।
Rather, whichever party rules on is on power, they behave in a certain
যেমন আমরা যে সার্চ কমিটিটা করব, এখন আমরা যদি আইন করি নির্বাচন কমিশন আইন, যে পাওয়ার party, opposition party কিংবা থার্ড পার্টি তারা অ্যাপয়েন্টেড করবে, এই সরকার তো আপনার নির্বাচিত সরকার না, এটা কিন্তু পার্লামেন্ট নাই যে তারা এই আইনটা পাস করতে পারবে।
He suggested in current political context of Bangladesh, maybe we can follow the Indonesian style that Alim Bhai has mentioned.
সুতরাং they have no authority to pass law, next government এসে সেটাকে রেটিফাই করতে হবে। তার জন্য একটা নির্বাচিত সংসদ দরকার। তারা এই অন্তর্বর্তী সময়ের ডক্ট্রিন অফ নেসেসিটি থেকে তারা কিছু কাজ করতে পারবে। সেই জায়গা থেকে পাটোয়ারি ভাই যেটা বলেছিলেন, প্রেসিডেন্ট একটা অধ্যাদেশ দিয়ে এখন একটা নিউ সার্চ কমিটি করতে পারবে। সেখানে ইকতেদার সাহেব যেটা বলেছিলেন যে সামরিক বাহিনীর একজন থাকতে হবে, আর্মির বা জাজেস থাকতে হবে, সেটা কেন ইস্যুটা আসলো? তো আমি ওইখানে একটু কথা বলবো যে এই সার্চ কমিটিতে আমার দৃষ্টিতে, আমাদের দলের দৃষ্টিতে পাঁচ থেকে সাত জনের একটা প্রতিনিধি থাকতে পারে। তারা কারা কারা হতে পারেন? যেমন Bangladesh এর বিশ্ব বিশ্ববিদ্যালয়গুলো ভাইস চ্যান্সেলররা, কারণ তাদের কর্মকাণ্ড দেখে আমরা তাদেরকে একটা জাজ করতে পারি। সেখানে একজন অবশ্যই জাজ থাকতে পারে, যে because তাদের সম্পর্কে আমরা সহজে তাদের কর্মকাণ্ডের মাধ্যমে জানতে পারবো।
He is suggesting that in the search committee we can have the vice chancellor of public universities, journalists, we could also have journalists in the search committee.
সেখানে একজন journalist থাকতে পারে, because তারা যারা কথাবার্তা বলছেন, যেমন সৌরভ ভাইয়ের মতো সাংবাদিককে আমরা চিনি কেন? আমি সে আমার দল করে না, আমিও তার সাথে কাজ করি না, তার যে সমাজের প্রয়োজনে তার যে ভয়েস, সেই কারণে কিন্তু আমরা চিনি। সো তার সম্পর্কে কিন্তু আমরা দেখতেছি দীর্ঘদিন ধরে, যে কারণে এরকম সাংবাদিক একজন প্রতিনিধি আমরা রাখতে পারি, আমরা Civil সোসাইটির একজন প্রতিনিধি আমরা এখানে include করতে পারি, আমরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের মধ্যে যেমন আসিফ নজরুল স্যার আজকে অ্যাডভাইজার হয়েছেন, আসিফ নজরুল হঠাৎ করে অ্যাডভাইজার হন না, একটা এক্সাম্পল, কিংবা তাজিমুদ্দিন খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওনাদের আমরা দীর্ঘদিন ধরে সমাজের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা, মানুষের পাশে দাঁড়ানো থাকাটা দেখেছি।
So journalists who speak out against the political issues. The search committee should have civil society representatives, professors.
কাজে এই অধ্যাপকদের সম্পর্কে তো আমরা জানি, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপককে আমরা বিবেচনা করতে পারি। অবশ্যই সামরিক বাহিনীর এবং পুলিশ তাদের তার একটা বড় institution law and order deal করে কাজ করতেছে, সেক্ষেত্রে আমরা সেটা পুলিশ প্রধান হতে পারে কিংবা পরবর্তী র্যাঙ্কের একজন হতে পারে, পুলিশের একজন সদস্যকে এখানে ইনক্লুড করতে পারি, সামরিক বাহিনীর একজন সদস্যকে এখানে ইনক্লুড করতে পারি।
So he is suggesting we can also have uh, police chief in the search committee or someone from the army as well.
তাহলে আমার এইভাবে যদি আমরা দেখি, সেখানে সাত সদস্য বিশিষ্ট একটা সার্চ কমিটি হয়, যাদের কাজ হবে তারা ওই যে Indonesian আপনার কমিটির স্টাইলে তারা প্রাথমিকভাবে সবার কাছে নাম চাবে এবং কেন তাকে প্রপোজ করতেছে, তার যোগ্যতাটা কি, সেটা মাস্ট বি তারা লিখবে।
So he suggested a search committee of seven members.
সেটার বেসিসে ওখান থেকে আমাদের যদি নির্বাচন commission তিন সদস্য বিশিষ্ট হয় কিংবা পাঁচ সদস্য বিশিষ্ট হয়, সেখানে দ্বিগুণ কিংবা তিনগুণ সংখ্যায় একটা fixed করা যেতে পারে এবং সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে, রেজিস্টার্ড পার্টিগুলোর সাথে আলোচনা করে যে তাদের এদের সম্পর্কে অবজারভেশন কি, তাদের সম্পর্কে কোনো আপত্তি আছে কিনা।
So he is suggesting that the search committee will ask for names from all people, and the uh, people can propose names to the election commissioner. They also should tell the justification why they think this person is eligible to become an election commissioner.
দেন যদি আপনার পনেরো জনের মধ্যে কিংবা একুশ জনের মধ্যে দশ জনকে ফাইনাল করা হয়, সেখান থেকে ইজিলি তিন থেকে পাঁচ জনকে নির্বাচন কমিশন হিসেবে অ্যাপয়েন্টেড করা সহজ হবে।
And then the short list of fifteen people, all the political parties can sit down and discussion if they have any complaint against any of the proposed names, and then they can shortlist
দ্বিতীয়ত আমাদের যেটা বলছেন ইতিমধ্যেই পঞ্চাশ বছরে নির্বাচন আইন ছিল না, নির্বাচন কমিশনের ফাংশনটাও আসলে independent ছিল না। সেক্ষেত্রে আমরা বলছি বিসিএস এ যেটা BCS Bangladesh judicial সার্ভিসে যেভাবে আলাদা ক্যাডার আছে, সেখানে ইলেকশন কমিশনের জন্য আলাদা ক্যাডার এবং সেটা এই সরকারকে দিয়ে স্টার্ট করতে হবে এবং সেখানে যারা অ্যাপয়েন্টেড পাবে মাস্ট বি তাদের কোনো পলিটিক্যাল লিগাসি থাকা যাবে না।
ten, ten names.
যারা নির্বাচন কর্মকর্তা, ডিসি কে দিয়ে returning কর্মকর্তা এই পদ্ধতি পরিবর্তন করতে হবে।
So he is suggesting that we can start a new process to